ওরে চাচা, তুমি কে বলে কোনে গেলা রে?
আমার কি হয়ে গেল রে?
ও চাচি রে, আমার তো আবেগ চলে আসলো রে। আচ্ছা চাচি, চাচা এত সুন্দর কাম হলো কে রে? মানে মরলো কে রে?
ধরো ব্যাগ নাও, বাজারে যেয়ে বেশি করে বাজার করবে। আলু, বাগুন, পেঁয়াজ, মরিচ, তেল, নুন, আবার দশ কেজি মাছ কিনবে, পাঁচ কেজি ফ্রিজ তোমার পাঁচ কেজি আনবো, বুঝছো? আর বাগুন কোনে জানবে না, লম্বা লম্বা বাগুন কোনে আনো। আর কি হয়েছে গাওয়ার মতো চা থাকো কে? বুড়ো হইলেও তা ভূমির দিকে গেল না।
চায়া কি থাকি সাদে রে?
জানি তো, ওই চা থাকা পর্যন্তই, কামের বেলায় নাই।
শোনো, আমি হলে গাই সুন্দরী বউ বিয়ে হচ্ছি না, এক নাতা গু খাসি আই বাড়ি খেলতে মনে হয় বাজার নাইগা থাকে যুবক সাল পালের। আরে যে এস এ কালেকশন বিডি কি এক কোম্পানি খুলে নিছে, শাড়ি বাই হচ্ছে, পেতনি যদি পরে তাও গুড়পরির মতো দেখা যায়।
তোমারও তো চিন্তা করে না না, তুমি তাদের বাজারে যাও যাও।
দেখ তো শক্তি কি, দেখা দিল মনে হয় উড়িয়ে এসে পড়লাম। আর আমি হলো বুড়া দুরা মানুষ, এই যুবক মানুষ একটা বিয়ে হয়ে নিছি, ওর হাতে কি আমি পারি? হ্যাঁ, একবার জীবনটা জ্বালা পালা।
আর চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এ বাইশটা সোহেল না যাই বা তোকে পাইলাম ভালো হইলো। তোর চাষি খাইলে আমাকে জুলুম দেয় বা, এই এত বাজারের কথা কইছে বা, এই ব্যাগ পুরো যাবো। নু ভালো হইলো, তুই তুই এলা ব্যাগটা নিয়ে আসিস নাকি? নু।
ও বাজার যেতেছ?
হ্যাঁ।
বাইক কেটে আছে?
বাচ্চার কেটে থাকবো, তোর চাষি ছাড়া তো কেউ নাই বাইসতে। নু এলা বাজার নু বাইসতে।
ও ওহো কাকা, আমার তো একটা ইমার্জেন্সি মিটিং আছে না কি ইন্টারভিউ আছে বুঝছা না? ওই আমি একটা ইন্টারভিউ জানাবো আজকে, যাই বললাম না কাকা, আপনি আল্লাহ যা কষ্ট কষ্ট করে বাজারে নিয়ে আসেন গা। Emergency interview.
খুব খুব কি ইমার্জেন্সি?
হ্যাঁ হ্যাঁ কাকা, খুব ইমার্জেন্সি একটা লগা ইন্টারভিউ আছে, দেওয়াই লাগবে আজকে। আমি পারলাম না কাকা, জান তাহলে।
খালি জুলুম বা, সুন্দরী বউ বিয়ারে যে কি জুলুমে আসি বারে।
যান কাকা যান, আমার আসলে ইমার্জেন্সি ইমার্জেন্সি মিটিং না ইন্টারভিউ।
এহ ভাবি, ঘামি একেবারে শেষ হয়ে গেলাম।
গাইম বানাচ্ছে ওটাকে আজকালকার ক্যাপাসিটার একবার পুরো জং ধরে গেছে। যাই হোক, আল্লাহ কষ্ট মষ্ট করে নাগা দিলে এখন তাহলে ভালোই ঘুরতেছে, শরীর একবার ঠান্ডা হয়ে দিলে।
ঠান্ডা যে হবো না ভাবি, আমি হইলাম ইলেকট্রিক মিস্ত্রি, আর সব মিস্ত্রি দিয়ে কি সব কাম হয়? আমি হইলাম এই এলাকার সবচেয়ে বড় হেড মিস্ত্রি। আর আজকে যেটা দিলাম ভাবি, পুরো এক মাস গ্যারান্টি, এই এক মাস আর আপনার দরকার হবে না, মানে ক্যাপাসিটি।
এক মাস তোমারও চিন্তা রাখবো না, তোমার কাম আছে তুমি যাও গা। ওই দেখো আর একটা মিস্ত্রি ওয়েটিং এ রয়েছে, তুমি যাওয়ার পর ও ঢুকবো। ওই যে গ্যাসের চুলা ডাইফোন কেটে গেছে, চেঞ্জ করা নাই।
ওরে বাপ রে বাপ, এত মিস্ত্রি না গে।
এ মিস্ত্রি আসো।
সাইজ বাইজ দেখে তো ভালোই মনে হইতেছে। তা তোমার পারফরমেন্স কে বা কাজ কাম কি পারো? আমার কিন্তু দামি গ্যাসের চুলা।
হম এ ভাবি কাজ কামের কথা বাদ দেন তো, আর এই শাড়ি পরে আপনি তা লাগতেছে একদম হট, মানে কাচ্চি বিরিয়ানি। আরে ভাবি এই শাড়ি আপনি পাইলেন কোনে?
ও এই শাড়ি তোমার চাচাকে দিয়ে অর্ডার দেওয়া ছিলাম এসে কালেকশন পেটে ফেসবুক পেজ থেকে।
কে রে এছাড়া কেন চিনলাম না। দেখ ওমা, এই তুই কেন রে? আর তুই কেন রে? কে রে? তুই কেন রে? তোকে তো চিনলাম না। আর তুই কেমন চাচার বাড়ি? এ ভাবি এ কেটো?
আর কো না, তুমি তো জানোই তোমার চাচাকে দিয়ে একটু কামও হয় না। ওই গ্যাসের চুলা ডায়মন্ড কেটে গেছে, তাই মিস্ত্রি আনছিলাম।
না না ভাবি, আমি এটা মেনে নিয়ে পারলাম না ভাবি, এটা কোনো কথা কইলেন ভাবি। চাচার আমি সব কাম হয়ে দিই, চাচার ঘরে বাইরে সব কাম আমি হয়ে দিই, আর আজকে আপনি ওই বাইরে থেকে মিস্ত্রি নিয়ে এসেছেন, এটা মেনে নিলাম না।
আচ্ছা তুমি যেহেতু আইসাই তাহলে আর মিস্ত্রির দরকার নাই। এ মিস্ত্রি তুমি যাও গা, তোমার চাচার ভাইস্তে আইছে, অর্ধেক কাম সেরে না মানে।
অল্প থেকে আমরা মিস্টেক করলো রে।
ভাবি এসব মিস্ত্রি কিন্তু ভালো না, দেন চরিত্র কে বা দেন সাইজ কে বা দেয় মনে হয় নুচা নুচা ভাব। হ্যাঁ এরা কিন্তু কামের কথা কয়, ভিতরে ঢুকে মনে হয় অন্য কামের এলা দেয়, আর ভালো না এখানে মানুষ চেনেন না ভাবি। না ভিতরে না।
এ বাস্তা, এ তুই আমার বাড়ি কে? আমি না বাজার যাওয়ার সময় তো কত করে কইলাম যে বাস্তা আমি বুড়া মানুষ, মেলা বাজার আনতে কষ্ট হবে নি, এলা আমার বাজারটা নিয়ে আসা দে। তুই না কলু যে ওই তোর নাকি খুব জরুরি ইন্টারভিউ দেওয়া লাগবো।
আরে চাচা ইন্টারভিউ তো দিলাম না, দি দিয়ে দিয়া আসি, আসার সময় ভাবি না কাকি কইতেছে যে তোমার কাকার লগা ডাইফোন কাটা।
হ্যাঁ, আমার ডায়মন্ড কাটা মানে?
ওহো ওহো কাকা আপনার না তো, আপনার বাড়ি গ্যাসের ছিল ডাইফোন কাটা, ওইটি নাগা দিবে আসিলেন, নাগা দিছি। আচ্ছা কাকা আমি ব্যাগটাই গেছি।
না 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 না, তোমার আর ব্যাগ আগে দেওয়া লাগবো না, আমি বাড়ি পাই গেছি, তুমি যাও গা। আর সমস্যা তো আমার ডাইফোনে না রে, আর আমি খাসি কোন জায়গায় আছে লেখা সুন্দরী বউ বিয়া হইরা মিস্ত্রির অভাব নাই, আর এই যে আমার লেখা বাড়ি হয়েছে লেখা যুবক মানুষের আট বাজার।
হুমুন্দি কয় কিরা?
না, আমার বিষয়টা তো কোনোই মাথায় তালে গলে মিলতেছে না। আমি বাড়ি থেকে বাড়ালেই বাড়িতে মিস্ত্রি ঢোকে, এটা নষ্ট হয় ওটা নষ্ট হয়, না আবার বাড়িতে থেকে বাড়ি না হুমার পাইনে এনতে যুবক সলফালের আট নেগে যায়। না, এর একটা ব্যবস্থা তো করাই না গেলে, নাহলে তো আমার আর বুঝে আসতেছে না। তারা এর ব্যবস্থা আমি করতেছি।
আমার কি হয়ে গেল রে আল্লাহ রে।
হ্যালো বাইস্তা,
আরে চাচি আপনি কান্দেন কে? চাচার কি একবার ডাইফোন কেটে গেছে?
ডায়মন্ড টাইমন্ড কিছু না বাইস্তে, তোমার চাচা বরাবর ধরে দুনিয়া থেকে বিদায় নিছে, তোমার চাচা নাই।
চাচি কয় কি রে, না সুসংবাদ দিলাম যে চাই চাচিলাম আপদ বিদায় ওই। ও চাচি রে, আমার তো আবেগ চলে আসলো রে চাচি, আমি এখনই আসতেছি চাচি।
ও আল্লাহ রে,
ও চাচা রে, ও চাচা রে, কি হয়ে গেল রে?
আরে বাইস্তে হয়েছে তোমার চাচা।
ওরে চাচা, তুমি কে বলে কোনে গেলা রে? আল্লাহ রে, তোমার কত কাম হরে দিছি ঘরে বাইরে, তুমি কতই না ডিস্টার্ব দিছাও রে। ও আচ্ছা চাচি, চাচা এত সুন্দর কাম হলো কে বরে? মানে মরলো কে বরে?
আর কোন না বাইস্তা, সকালবেলা ঘুম থেকে উঠে গেছে একবার নাকি একবার যাই আই পাহানার চাপে পড়া মরে গেছে রে।
ও
এখন আমাকে ডইবা দেখবে নি।
এ চাচি, এটা একটু কথা কইলাম চাচি, সারা জীবন দিয়ে আসলাম আমি, চাচা নাই তো কি হয়েছে, চাচা তো বাইশটারা আছে, চাচা বাজার ঘাটে গেছে, আমি তো দেখলাম এতদিন।
ঠিকই কইছো ভাইস্তা, তুমি স্যার আমার গতি নাই, তুমি আগেও যেভাবে দেখছাও এখন এইভাবে দেও, আমাকে জানি ফাঁকি দিও না।
ওরে কথা, আমি কোনোদিনও ফাঁকি দিব না রে, দিব না রে চাচি, আমি ফাঁকি দিব কে? আমি তো আপনাকে যেভাবে আগে দেখছি এভাবেই দেখবো। চাচা নাই তো কি হয়েছে, চাচা মরে গেছে, চাচা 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 মরে গেছে তো কি হয়েছে, আমি তো আছি চাচি, আমরা অনেক এক হয়ে যাই, চাচা তো নাই কে, বুঝছেন কি? জানি না, আমরা আজকে থেকে এক, হ্যাঁ তাহলে পরে চাচা নাই, আরো টেনশন মুক্ত হইলাম। আমি তো চাচ্ছিলাম চাচা কবে মরবো।
হ্যাঁ বাইস্তা, আরে শালি তোর এত না করে দাঁড়া। হ্যাঁ বাইস্তা, তাহলে তো আমার বোঝা বাদ থাকলো না, তোমার ইন্টারভিউ আমার বাড়িতে চলে।
হ কাকা, কাকা আপনি মরেন নাই?
না বাইস্তা, তোমাকে এই সিনেমা দেখার নাকি বাইসে আছি, আর এখন আল্লাহ দেখমু তোমার ডাইফোন কত ভালো কাজ করে। আর বাইস্তা, আমি আল্লাহ এখন দেখমু তোমার ডাইফোনটা কত ভালো।